হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা একটা অবাক করা গল্প বলবো। ভাবুন তো, আপনার ফ্রিজে থাকা খাবার হয়তো আপনার চেয়ে অনেক পুরানো। হ্যাঁ, ঠিক শুনেছেন। মধু, পনির, এমনকি টিনজাত খাবার শত শত বছর টিকে থাকতে পারে। চলুন এই খাবারের রহস্য জানি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা টিপে দিন। প্রথমে কথা বলি মধু নিয়ে। আপনার বাড়ির ফ্রিজে থাকা মধু হয়তো তিন হাজার বছর আগের হতে পারে। জানেন কেন? মধু এমন একটা খাবার যা কখনো নষ্ট হয় না। এর মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। মধুতে পানি খুব কম, আর এটি এত মিষ্টি যে জীবাণু বাঁচতে পারে না। প্রাচীন মিশরের পিরামিডে আর্কিওলজিস্টরা মধু পেয়েছিল, যা তিন হাজার বছরের পুরানো। আর মজার কথা, সেই মধু এখনও খাওয়া যায়। মধু মৌমাছিরা ফুল থেকে সংগ্রহ করে। তারা এটি তাদের পেটে প্রক্রিয়া করে মৌচাকে জমা করে। মিশরীয়রা মধুকে খাবার, ওষুধ, এমনকি মমি বানানোর জন্য ব্যবহার করত। এই গল্প শুনে অবাক লাগছে, তাই না? এবার আসি পনিরের কথায়। কিছু পনির একশো বছরেরও বেশি সময় ভালো থাকে। জানেন, পনির তৈরি হয় দুধ থেকে, আর এটি গুহায় বা ঠান্ডা জায়গায় রাখলে অনেক দিন টিকে। ইউরোপে কিছু পনিরকে বছরের পর বছর পাকানো হয়। এই পনিরের স্বাদ আরও গাঢ় হয়। একবার আর্কিওলজিস্টরা একশো বছরের পুরানো পনির পেয়েছিল, যা এখনও খাওয়ার উপযোগী ছিল। পনিরের মধ্যে লবণ আর ভালো ব্যাকটেরিয়া থাকে, যা এটিকে নষ্ট হতে দেয় না। মজার কথা, পনির তৈরির প্রক্রিয়া হাজার বছর আগেও একই ছিল। তাই আপনি যে পনির খান, সেটা প্রাচীন মানুষের খাবারের সাথে মিলে যায়। এখন কথা বলি টিনজাত খাবার নিয়ে। উনিশশো সত্তর সালে গবেষকরা একশো বছরের পুরানো টিনজাত খাবার পান। আর অবাক করা ব্যাপার, সেগুলো এখনও খাওয়ার জন্য নিরাপদ ছিল। টিনজাত খাবার এমনভাবে সিল করা হয় যে বাতাস বা জীবাণু ঢুকতে পারে না। এই প্রক্রিয়া শুরু হয়েছিল হাজার আটশো সালে, যখন নেপোলিয়নের সৈন্যদের জন্য খাবার সংরক্ষণের উপায় খোঁজা হয়। একবার একটা জাহাজের ধ্বংসস্তূপে একশো পঞ্চাশ বছরের পুরানো টিনজাত মাংস পাওয়া যায়। গবেষকরা পরীক্ষা করে দেখেন এটি এখনও ভালো আছে, তবে স্বাদটা একটু পুরানো লাগতে পারে। টিনজাত খাবারের এই ক্ষমতা আমাদের খাদ্য সংরক্ষণের ধারণা বদলে দিয়েছে। এবার কিছু মজার তথ্য শেয়ার করি। মধু প্রাচীন মিশরে ওষুধ হিসেবে ব্যবহৃত হতো। এটি ক্ষত সারাতে সাহায্য করত। বিশ্বের সবচেয়ে পুরানো পনির পাওয়া গেছে চীনে, যার বয়স তিন হাজার ছশো বছর। টিনজাত খাবার এত টেকসই যে মহাকাশে নভোচারীরা এটি খায়।
এখন একটা কুইজ, বলুন তো, মধু কেন নষ্ট হয় না? কমেন্টে উত্তর দিন, আর আমি সবচেয়ে দ্রুত উত্তর দেওয়া কাউকে শাউট আউট দেব। আর আপনারা বলুন, আপনি কোন খাবার বেশি দিন রাখেন, মধু, পনির, নাকি টিনজাত খাবার? খাবারের এই গল্প কেমন লাগল? কমেন্টে বলুন, আপনার বাড়িতে কোন খাবার অনেক দিন ধরে আছে। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও মজার তথ্য নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকুন আর খাবারের দিকে খেয়াল রাখুন।